আসসালামু আলাইকুম HSC 24 batch. আজ একটা আনপপুলার কথা নিয়ে তোমাদের সামনে এসেছি। আসলে এই ব্যাপারগুলো নিয়ে খুব বেশি কথাবার্তা বলা হয় না, ঠিক আছে? সো আজকে আমাদের হেডলাইনটা দেখতেই পাচ্ছ যে Varsity সেকেন্ড টাইম গলার কাঁটা নাকি গলার মালা। আসলে গলার কাঁটা কি আর গলার মালা কি? দেখো, তোমরা হচ্ছে এবছর অনেকে ট্রাই করেছিলে, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকে চান্স পেয়েছো বিভিন্ন জায়গায়, আবার অনেকে পাওনি। চান্স না পাওয়ার সংখ্যাটাই কিন্তু অনেক বেশি। চান্স না পাওয়ার পরে ধরো যে মেডিকেল পরীক্ষা হলো, যারা সায়েন্সের আছে ওরা কিন্তু অনেকেই সেকেন্ড টাইম ট্রাই করে। অ্যাটলিস্ট সেকেন্ড টাইম try করার জন্য একটা মোটিভেশন যেটা দরকার সেটা কিন্তু পায়। কিন্তু যারা বিজনেস স্টাডিসে আছে এবং হিউম্যানিটিসে আছে তারা কিন্তু এই ধরনের মোটিভেশনটা সচরাচর আমরা পেয়ে থাকি না। বা আমাদের যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেয় তাদেরকে কিন্তু আসলে গাইড করার মতো বা হচ্ছে তাদেরকে একটা মোটিভেশন দেওয়া, একটা স্ট্রেংথ দেওয়া, এরকম কিন্তু নর্মালি দেওয়া হয় না। তাহলে কি সেকেন্ড টাইম ভার্সিটি প্রিপারেশন নেওয়া কি একটা গলার কাঁটা, নাকি এটা তোমার জন্য একটা গলার মালা হয়ে উঠতে পারে, সেটা নিয়ে আসো আমরা একটু কথা বলি। তো দেখো, সেকেন্ড টাইম তুমি যদি পরীক্ষা দাও, তুমি কোন কোন জায়গায় পরীক্ষা দিতে পারবা? সো এখানে আমরা দেখি একটু, ধরো তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, তুমি যদি মানবিকের হও সেক্ষেত্রে তুমি RU-তে পারবা, RU A unit আছে। তুমি হচ্ছে যদি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দাও সেখানে তোমার কি আছে, বি আছে, B1, B2, D আছে, D1 আছে। জাহাঙ্গীরনগর যদি পরীক্ষা দাও তোমার জন্য আছে বি, তারপর সি আছে, ঠিক আছে। তারপর তুমি চাইলে ইতেও পরীক্ষা দিতে পারো। তারপর BUP আছে, BUP তে FSS, তারপর FSSS আছে, ঠিক আছে, সাস্ট আছে, KU আছে, কুমিল্লা ইউনিভার্সিটি আছে। তাহলে দেখো তোমার জন্য তো অনেক সিট, অনেক সুযোগ। তুমি যদি, আমি তোমাকে একটা কথা বলি, তোমার কি নিজের উপর এটুকু ভরসা নাই? তুমি যদি জাস্ট 6টা মাস ঠিক মতো পড়াশোনা করো তাহলে কি সম্ভব না তোমার দ্বারা? অবশ্যই সম্ভব। এই ভিডিওটা বানানোর আমার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা হতাশ হয়ে বসে আছো, তোমরা যারা মনে করছো যে আসলে তোমার দ্বারা আর কিছুই হবে না, তুমি পারবে না, তুমি সেকেন্ড টাইম নিয়ে আসলে লাভ নাই বা সেকেন্ড টাইমে ভালো কিছু নাই, তাদের জন্য একটু দেখালাম আসলে কত জেম যে আছে। এটা কোনোভাবেই গলার কাটা হতে পারে না। তুমি যদি একটু ঠিকমতো প্রিপারেশন নাও, তুমি যদি ঠিকমতো একটা গাইডলাইন পাও, এই সেকেন্ড টাইম কিন্তু তোমার জন্য একটা গলার মালা হয়ে উঠতে পারে। সেজন্যই কিন্তু আমরা অন্বেষণ থেকে আমাদের প্রত্যাবর্তন ব্যাচটা এনেছি তোমাদের সেকেন্ড টাইমারদের জন্য। তোমরা যদি আমাদের সাথে জাস্ট 6টা মাস ঠিক মতো থাকো এবং 6টা মাস আমরা তোমাদেরকে যেভাবে গাইড করব সেভাবে যদি তোমরা কাজ করো, ঠিক মতো পড়াশোনা করো, তাহলে ইনশাল্লাহ তোমাকে একটা পাবলিক ভার্সিটি থেকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। তোমরা মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে এখনই শুরু করে দাও। তোমরা বিস্তারিত জানতে আমাদের অন্বেষণের পেজে নক করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।